জ্যোতিষশাস্ত্রে তারা কোনো বড় পণ্ডিত নন, তারা নন কোনো ভবিষ্যৎ বক্তা, কিন্তু প্রতিনিয়ত ক্রমাগতভাবে বাংলাদেশকে নিয়ে তারা নানা ভবিষ্যৎবাণী করে যাচ্ছেন। শুধু ভবিষ্যৎবাণী করলেই সেটা হয়তো হতো, কিন্তু তারা এই ভবিষ্যৎবাণীর মাধ্যমে বাংলাদেশ সম্পর্কে নানা গুজব ছড়ান, নানা রটনা রটিয়ে দেন, নানা মিথ্যাচার ছড়িয়ে দেন। আজ তেমনি কয়েকটি ইউটিউব চ্যানেল, ব্যক্তি এবং টেলিভিশনের পর্দা সরাব। আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে Hard Talk Bangla র পর্দা সরাই অনুষ্ঠানে। কথা শুরুর আগে আসুন তাদের কয়েকটি ভিডিও দেখে আসি।
এই যে কাঠমোল্লারা, এদের আমি কামাছা বলি, কাঠমোল্লা মাদ্রাসা ছাপ, সংক্ষেপে কামাছা। এই কামাছারা তাতে আরো সাহস পেয়ে গেছে এবং একেবারে লাফিয়ে উঠে লুঙ্গি তুলে হিন্দুদের পেছনে লেগে আছে। পরিস্থিতি পাকিস্তানেও নেই, বাংলাদেশে আজকে যা দাঁড়িয়েছে এটা স্বাভাবিক। তার কারণ কতগুলো, যে বললাম যে কতগুলো মৌলবাদী, জেহাদি, তালিবানি সংস্থার একটা সমষ্টি দেশটাকে চালাচ্ছে। মানে এরা কিছুতে থামবে না আর কি, এদের একদম লাঠ্যৌষধি ছাড়া আর কোনো উপায় নেই, মেরে পাট করে দিতে হবে।
ইতিমধ্যে আমরা জানি যে দিল্লি বিস্ফোরণের ঘটনায় উঠে এসেছে ডাক্তারদের নাম। কিভাবে ডাক্তাররা এই ষড়যন্ত্রে সামিল এবং তলে তলে কিভাবে প্ল্যানটা কষা হয়েছিল, আপনাদেরকে আজকে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য দেব। এই বিস্ফোরণের সঙ্গে বাংলাদেশের যোগ তো এক প্রকার স্পষ্ট হয়ে উঠছে, কিন্তু জানেন কি এর মধ্যে জড়িয়ে রয়েছে ঢাকা মেডিকেল কলেজ। এবার আপনাদেরকে যে ছবি দেখাবো, অবশ্যই আমরা এই বিষয়ের দিকে নজর রাখবো যে বাংলাদেশে বসে কিভাবে দিল্লিতে এই হামলার ছক কষা হয়েছিল, দিল্লিতে কারা কারা এসেছেন অতি সম্প্রতি এবং লুকিয়ে চুরিয়ে দিল্লির দিকে কেন নজর, সেদিকে তো আমরা নজর রাখবো। এবং তার পাশাপাশি আপনাদেরকে নিয়ে যাব সীমান্তে, যেখানে ইন্ডিয়ান আর্মির ফাইটার ট্যাঙ্ক ইতিমধ্যেই বর্ডারে নেমেছে।
ভালো করে দেখেছেন তো ভিডিওগুলো? এইসব ভিডিওগুলোতে বাংলাদেশের বিপক্ষে গত 15 মাস ধরে নানা মিথ্যাচার, নানা গুজব রটিয়ে চলেছে এরা। এদের ভবিষ্যৎবাণী কোনোটি ফলেনি, তবুও এদের অনেক ফলোয়ার, অনেক সাবস্ক্রাইবার। কেন এসব চ্যানেল দেখেন জানেন? কারণ এরা চটকদার শিরোনাম করেন, নানা চটকদার কথা বলে ঔষধ বিক্রির ক্যানভাসারদের মতো নানা তথ্য গুজব ছড়িয়ে দেন, যা বাংলাদেশে ক্ষতির উদ্দেশ্যে তারা ছড়িয়ে দেন। কিন্তু কোনো গুজবই, কোনো রটনাই, কোনো অপপ্রচারই বাংলাদেশের মানুষ বিশ্বাস করেনি। কারণ এই চ্যানেলগুলো যারা ফলো করেন তারা জানেন এগুলো শুধুই গুজব। এসব চ্যানেল যারা দেখেন তারা এসব গুজব বিশ্বাস করেন না, এসব মিথ্যাচার বিশ্বাস করেন না, কারণ তারা জানেন এগুলো বাংলাদেশের ক্ষতি করার উদ্দেশ্যে তৈরি করছেন তারা। কয়েকটি গুজবের নমুনা এবং কয়েকটি মিথ্যাচার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এখন। এই যেমন ধরুন, ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে তারা শুরুর দিকে নানা গুজব ছড়িয়েছে। তারা বলেছেন কিছুদিনের মধ্যেই প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের মসনদে আবারও শেখ হাসিনাকে বসানো হচ্ছে। এ ব্যাপারে ভারত কাজ করে যাচ্ছে, আমেরিকা চাপ দিচ্ছে ভারতকে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করার জন্য। আসলে বাস্তবিকই তেমন কিছুই গত 15 মাসে ঘটেনি। শুধু তাই নয়, আরো তারা গুজব ছড়িয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন, উপদেষ্টারা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। সর্বশেষ তারা গুজব ছড়িয়েছে দিল্লি কাণ্ড নিয়ে। তারা বলছে এই কাণ্ডে বাংলাদেশ জড়িত। তারা বলছেন বাংলাদেশের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু দর্শক, তারা যে ভিডিওগুলো করেছে, তারা যে তথ্য দিয়েছে, তাতে কোনো প্রমাণ নেই, তাতে কোনো উপাত্ত নেই, কোনো গোয়েন্দা রিপোর্ট নেই। সত্যি কথা বলতে কি, বাংলাদেশ তাদের আধিপত্য থেকে বেরিয়ে এসেছে, তাদের শোষণের জবাব দিয়েছে, এটাই তারা সহ্য করতে পারছে না। এখন বাংলাদেশের ক্ষতি করার জন্য, বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। সর্বশেষ তারা বাংলাদেশকে জড়িয়ে যুদ্ধের দামামা বাজিয়ে চলেছে, বাংলাদেশকে নানাভাবে ভয় দেখাচ্ছে। তারা বলছে এখন শুধু কথায় নয়, এখন তারা মার দিয়ে কথা বলতে চায়, এখন তারা মেরে বাংলাদেশকে ঠান্ডা করতে চায়। হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানকে জড়িয়ে নানা মিথ্যাচার ছড়িয়ে তারা বাংলাদেশের সীমান্তে সৈন্য সামন্ত বাড়াচ্ছে, তারা নানা অস্ত্রশস্ত্র মজুত করছে। তাদের উদ্দেশ্য একটা, আমাদেরকে ভয় দেখিয়ে একটু চাপে রাখা। কিন্তু বাংলাদেশের মানুষ মনে করে বাংলাদেশ স্বাধীনভাবে চলবে, বাংলাদেশ কারো তাবেদারি করবে না, বাংলাদেশ কারো আধিপত্যের কাছে মাথা নোয়াবে না। তাই তো বাংলাদেশ একটি নির্বাচনের দিকে এগুচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে ভারতের আধিপত্য মুক্ত, ভারতের প্রভাব মুক্ত একটি সরকার গঠিত হবে। এ কারণেই তারা অস্থির হয়ে পড়েছে। লাজ শরমের মাথা খেয়ে তারা নানা গুজব ছড়িয়ে দিচ্ছে, রাত দিন বাংলাদেশের বিরুদ্ধে নানা বিষোদ্গার করছে, বিষ ছড়িয়ে দিচ্ছে। আজকে তেমন কয়েকটি ভিডিও দেখালাম, তেমন কয়েকজন ব্যক্তিকে আপনাদের সামনে পরিচয় করে দিলাম। আপনারাই বিচার করুন এই সমস্ত দাদাদের কথা গত 15 মাসে ফলেছে কিনা, তাদের ভবিষ্যৎবাণী কোনোটাই সত্যে রূপান্তরিত হয়েছে কিনা। যদি হয়ে থাকে আমাদের জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো বিষয়ে আপনাদের সামনে দেখা হবে। আমি টুটুল রহমান বিদায় নিচ্ছি।